পুনর্জন্ম বলে যদি কিছু থেকে থাকে, তাহলে আমি জীবনানন্দের মতো শঙ্খচিল হয়ে জন্মাবো না। আমি জন্মাবো তোমার কিশোর বয়সের প্রেমিকা হয়ে, যার জন্য রোজ তুমি স্কুলের গেটের পাশের মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকবে, শুধু এক পলক আমায় দেখবে বলে। আমি না হয় লজ্জাবতী মুখ নিয়ে আর চোখে তাকাবো। টিফিন টাইমে সবাই যখন খাবার খেতে ব্যস্ত, তুমি বরং নীল খাম চিঠিটা লুকিয়ে আমার খাতার ভাঁজে রেখো। একশো একখানা বানান তাতে ভুল থাকুক, অসংখ্য কাটা ছেঁড়া জিলিপির মতো প্যাঁচ থাকুক প্রতিটা অক্ষরে। সেই ভুল বানানের কাঁটা ছেঁড়া জিলিপির মতো অক্ষরের নিষ্পাপ অনুভূতিগুলো আমি চাই।